হাই বন্ধুরা, আমি এখন ড্রয়িং করতে বসেছি।
বাবা, ভেরি গুড গিনি। কি আঁকছো গিনি এখন?
আমি এখন ললিপপ থেকে দিচ্ছি। এবার আমি ফুল আঁকবো।
ফুল আঁকবে? বাহ বাহ বাহ, কি ফুল আঁকবে?
গোলাপ ফুল। এই গলাটা দিয়ে ফুল।
এই কালারটা দিয়ে ফুল আঁকবে? এটা কি কালার বলো তো? ওটা কি কালার?
Pink colour.
বাহ, ভেরি গুড। আঁকো, এটা পিঙ্ক কালারের ফুল।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও
ফুল আঁকা হলো?
একটু, দাঁড়াও, হচ্ছে।
একটু দাঁড়াও, হচ্ছে। বাবা বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
ড্যাব ড্যাব একটু।
ড্যাব ড্যাব একটু। আচ্ছা
দি তো লাই क्या हुआ?
আচ্ছা, না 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 না, গাছের ডালে কি রং হয় বলো তো?
দান দিয়ে দিচ্ছি তারা।
কি?
গাছে ডালে
হ্যাঁ, গাছের ডালে কি রং হয়? গাছের পাতার রং কি?
Green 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 green.
Very good. হ্যাঁ, এবার করো।
এইটা গ্রিন আছে।
হ্যাঁ, এটা গ্রিন, গ্রিন কালারটা দেখিয়ে দাও তো একটু।
আচ্ছা দাঁড়া, ব্রেক করি তারপরে।
হ্যাঁ, বের করো। আচ্ছা,
এই দেখো
হ্যাঁ, এটা কি colour?
Green colour.
Very good. এবার গ্রিন করো একটু।
কোথায় গ্রিন করবো?
কেন ওই যে ফুলটা এঁকেছো, এবার ওই করো।
ওইতে তো বাজে লাগবে।
যেখানে সেখানে যা করে চলছে। ভাল লাগে ড্রয়িং করতে?
হ্যাঁ
খুব পছন্দ ড্রয়িং করা?
হুম হুম
হুম। আচ্ছা, তুমি একটা আইসক্রিম এঁকে দেখাও তো। আইসক্রিম এঁকে দেখাতে পারবে? আইসক্রিম,
হ্যাঁ,
একটা আইসক্রিম এঁকে দেখাও তো।
একটু করে দেবো।
না, ওতে না, ওতে না, অন্য কালার।
পিঙ্ক।
আইসক্রিমের সবই pink, <laughs> chocolate pink, lollipop pink.
হুম, এটা করবো, এই কালারটা।
ও, ওটা কি কালার?
ব্লু ব্লু
এটা কি কালার? না, এটা ব্লু কালার না।
ইয়েলো।
Very good. তা তুমি ব্লু বলছিলে যে প্রথমে,
ভুল করে বলে দিচ্ছি।
ভুল করে বলে দিয়েছো। ও,
এবার আমি রেড কালারটা দেবো।
রেড কালারটা দেবে,
তাহলে দেখতে সুন্দর লাগবে তাই।
তাহলে দেখতে সুন্দর লাগবে তাই। বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড।
এটা আইসক্রিমের খা।
হুম,
এটা চেরি। এবার দিয়েছি কিউট।
কিউট।
আর একটা জুস, এটা জুস হচ্ছে, জুস।
আর এটা কি জুস? আচ্ছা, জুস, জুস আঁকছো তুমি?
হ্যাঁ, আইসক্রিমের জুস।
ও, আঁকো আঁকো আঁকো, জুস আঁকো।
ড্রয়িং করো আর তার সাথে একটু একটু করে খেয়ে নাও। হ্যাঁ, একটু একটু করে খেয়ে নাও, ঠিক আছে বাবা? Very good.
আইসক্রিমের এই কালারটা দেওয়া আছে।
আইসক্রিম সবুজ রঙের হয়? আগে বলো তো, আইসক্রিম সবুজ রঙের হয়?
তাহলে অন্য কালার আমি দিয়েছি, তাহলে এইটা দিচ্ছি। এইটা এই যে এই ভিতরে দেবো তো, যেগুলো একটা কালার দিতে হবে। পিঙ্কটাই দিয়েছি।
আচ্ছা, পিঙ্কটা দিয়ে দাও।
তো পিঙ্ক, আমিও পিঙ্ক, মা পিঙ্ক।
আচ্ছা।